দারুণ পাখাটি ঘুরছে। এই পাখাটি কিন্তু 6 পাখা বিশিষ্ট। ফ্যাসিস্ট সরকারের আমলে হঠাৎ 10 নম্বর চত্বর, যেই স্টেশনটি ভেঙেছে বা ভেঙে গেছে, সেই স্টেশনে ছিলাম আমি এবং তার কিছু অবকাঠামো দেখাচ্ছি আপনাদেরকে। সেই কাঠামোতে আমি সিরিয়াল ধরে টিকিট সংগ্রহ করছিলাম সেই মেট্রো রেলের। আর আমার ডান পাশে ছিল যারা পজ থেকে যাদের টিকিট আছে, যাদের কার্ড সিস্টেম, তারা ওখান থেকে টাকা ভরতে পারবে বা ওখান থেকে টিকিট ক্রয় করতে পারবে।
একটু দেশে অনেক আছে। রিজার্ভ
সেই জন্য আমিও সিরিয়ালে আছি।
মানুষজনকে রিজার্ভ
তো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে এখানে খুব ইজিলি করতে পারছে।
ব্যয়বহুল টাকা।
কিন্তু সবচেয়ে মজার ব্যাপারটি হচ্ছে এই যে টিকিট সংগ্রহ করছে, ইতিমধ্যে আপনারা অনেক পত্রিকায় জেনেছেন বা দেখেছেন যে এক মাসে ইনকাম হয়েছিল 18 লক্ষ টাকা, একদিনে ইনকাম হয়েছে সে 18 লক্ষ টাকা, সেটি ছিল শুক্রবার। তো এই মেট্রো রেলের ইনকামগুলি কোথায় গিয়েছে, কে নিয়েছে? আর যিনি কাঁদছিলেন ফ্যাসিস্ট সরকারের আমলে, তো উনি একদিনে যে ইনকাম সে ঢাকার চেষ্টা করছিলেন। উনি বলছিলেন এই জিনিসটা গঠন করতে তার অনেক কষ্ট হবে। আসলে একদিনে যদি 18 লাখ টাকা টিকিট সেল হয়ে থাকে, তাহলে এক মাসে কত সেল হওয়ার কথা ছিল তা কিন্তু আমরা জানতাম না ওই সময়, কেন সরকার সেটি আড়ালে রেখেছিল। এখন কিন্তু আমরা জেনেছি। তা আমিও সুযোগ পেয়েছি এই জন্যই যে আমি আগের ভিডিও করা ছিল, সেখান থেকে আমি আপনাদের অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব। এই মেট্রো রেল চড়ে আমি উত্তরে যাব, একদম শেষ সীমান্তে দিয়াবাড়ি নামবো। তো তার কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। এই জায়গায় প্রচণ্ড গরম, একটু ফ্যান নেই, মানে যেখানে আপনি ট্রেনের জন্য ওয়েট করছেন প্রচণ্ড গরম, এবং গরমটার কারণ হচ্ছে এখানে কোনো ফ্যান রাখেনি, কিন্তু এটা এসি করার কথা ছিল, কিন্তু সেটাও নেই। তো ওই সময় উনি কাঁদছিলেন, কিসের বলে তা আমি জানি না।
12টা 35।
তো সেরকম তো সুযোগ সুবিধা এখানে ছিলই না। টোটালটা এসি হবে, যে মেট্রো রেল ওই পাশে আসছে, যেটি 10 নম্বর থেকে মতিঝিলের উদ্দেশ্যে চলে যাবে, সেটি ওই পাশে। আর আমার ট্রেনটির জন্য আমি ওয়েট করছি, একেবারে নিরিবিলি। আমি আসলে টাকা দেওয়ার পরে আমাকে তারা একটা কার্ড দিয়েছিলেন, আমি সেই কার্ডটি ট্রেনে ওঠা পর্যন্ত সঙ্গে রাখার চেষ্টা করেছি। তো আমিও চিন্তা করছি, ফার্স্ট টাইম আমার ছিল, ফার্স্ট টাইম থাকার কারণে এই যে আমার ট্রেন চলে এসেছে, আমি এখন আমার গেটের সামনে দাঁড়িয়ে আছি প্রবেশ করার জন্য। আসলে কতটুক বেপরোয়া হলে বা বেপরোয়া না করলে যে একদিনের ইনকাম যদি ১৮ লক্ষ টাকা হয়ে থাকে, তাহলে এক মাসের income কত হতে পারে সেটি আপনারা Calculation করে বলতে হবে এবং comments করে জানাবেন।
Train is bound for Uttara North. Next station is Pallavi.
এই টাকাগুলি এই Fascist সরকার এই মেট্রো রেল দেখিয়ে আইওয়াশ করে আমাদের কাছ থেকে লুটে নিয়ে গেছে, যাকে বলে হরণ করেছে। আমাদের এরকম আরও 2-4টা 5টা মেট্রো রেলের রুট হতো এই অর্থ দিয়ে, কিন্তু সে একাই ভোগ করার জন্য সেটাকে লুকিয়ে রেখে শোষণ করেছে।
Pallavi. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন উত্তরা দক্ষিণ।
আর শোষণগুলি আসলে একটা কথাই বলবো, মানুষ টানলে নামানো কষ্ট, আল্লাহ টানলে কোনো কষ্টই নেই।
This train is bound for Uttara North.
যে কোনো মুহূর্তে যে কোনোভাবে আপনাকে তিনি নামিয়ে দেবে।
Next station is Uttara South.
অনেকে চিন্তা করে যে আমি এত কিছু করেছি, এত কিছু করার কারণও তার ছিল, সে যাই কিছু করেছে, যেই নকশায় কাজ করেছে তার লাভের জন্যই, আর তার লাভের কারণবশতই এই নমুনাটি যখন সবার সামনে আসে বা সচক্ষে দেখছে মানুষ, তখন তো আশ্চর্য হচ্ছে যে কি করে গেছে সে। তা আমার গন্তব্য আমি চলে আসছি, আমি এখন উত্তরা কাছাকাছি চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন যে যেখান থেকে দেখতেছেন। মেট্রো রেল আমাদের দেশের সম্পদ, তারা চিন্তা করেছিল তার পাপের সম্পদ, এখানে আমাদের দেশের সম্পদ শব্দটি থাকতে হবে আমাদের, কারণ আমরা সেটা ব্যবহার করি না। আমি নেমে পড়েছি, এবার আমি ধীরে ধীরে নেমে যাব। আমি উত্তরা দিয়ে বাড়ি চলে এসেছি। আর দেখতে পাচ্ছি সকলে কিন্তু এলিভেটর থেকে নিচে নামার চেষ্টা করছে, আমিও নামছি এবং দেখানোর চেষ্টা করছি যে সুন্দর জিনিসটি থেকে যে লাভ হয় সবই সে লুটে নিয়ে যেত। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ট্রেনের মধ্যে কেউ অবস্থান করবেন না, সবাইকে ট্রেন থেকে নেমে যাওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। ট্রেনের মধ্যে কেউ অবস্থান করবেন।